AM tv র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা কোম্পানির বিষয়ে আসতে চান তাদের জন্য ভিডিওটা। যারা মেডিকেলে পরিষ্কার পরিচ্ছন্নতায় কাজের জন্য আসতে চান এবং কি কাজ আজকে সেটা আমি বলবো। এই যে দেখতেছেন খ্যারগুলা, এগুলা কাটিং করা এবং এই যে গাছের পাতা এগুলো পরিষ্কার করা। তারপর যে এই যে আপনার এটা এগুলো এগুলা কাটিং করা। তারপর খেজুর গাছ আছে, খেজুর গাছে খেজুর গাছে কাজ করা, আরও বিভিন্ন রকমের কাজ আছে। তো ওইদিকে আমার এক বাঙালি ভাই কাজ করে, আমি ওনার সাথে কথা বলছি কি সুযোগ সুবিধা। তো ওনাকে নব্বই রিয়াল পঁচানব্বই রিয়াল বেতন দেয়, উনি এই জায়গায় কাজ করে। হুম খাওয়া দাওয়া নিজের, রুম ভাড়া মালিকের। তো উনি তো চলে গেছে, ওনার সাথে কথা বলতে চাইছিলাম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মেশিন আছে, মেশিনের মাধ্যমে ক্যারোগুলো কাটিং করা হয় এবং ক্যারোগুলো পরবর্তীতে ক্যারোগুলো পরবর্তীতে ছাগলের জন্য নিয়ে যাওয়া হয়। এই যে মেশিন, এটা আছে খের কাটতে, এই যে মেশিনের মাধ্যমে খের কাটতেছে। এইভাবে এগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়।